আর ওয়ান এবং আর টুর যে ভ্যালুটা আছে সেই করার চেষ্টা করছি। এখন আর টুর ভ্যালুটা আমরা কিভাবে বের করব সেটা দেখার চেষ্টা করি। আর টু ইকুয়াল টু, তাহলে এখানে কি হবে দেখো, রো টু, রো টু মানে কি রো ইন্টু এল টু মানে কি থ্রি এল, তাহলে three L by A two মানে কি টু এ, তাহলে সেই জিনিসটা বসাবো টু এ। এবার আসো রো, রোর ভ্যালুটা কি, এই পাশে আমরা আগে পেয়েছি না, এই ভ্যালুটা ওখানে বসায় দেবো। রোর ভ্যালু সি টু এ, তাহলে আর টু ইকুয়াল টু এত। তাহলে দেখো এখান থেকে এল আর এল কি কেটে যায়, কেটে গেলে এখানে আর টু সমান সমান কি থাকে, আর টু ইকুয়াল টু তিন ছয় আঠারো এ বাই টু এ, তাহলে এ এ কেটে যায়, নয় দুগুনি কত হয়, অতএব আর টু সমান সমান নাইন ওহম। তোমরা অঙ্ক মুখস্থ না করে এই রুলসটা জাস্ট ফলো করবে। দেখো আমরা কি করছি, প্রথমে প্রথমটাকে সব আহ ইনিশিয়াল যে ইয়েগুলো ছিল সেগুলো ধরে নিছি, সেকেন্ড গুলো সব কি করছি তোমার পরবর্তী স্টেজে টু ধরে নিছি, মানে যার দ্বিগুণ যেটা যার তিন গুণ সেটা সেটা ধরে নিছি। নেওয়ার পরে আমরা জাস্ট প্রথম ক্ষেত্রে বের করছি রোর মান, ওই রোর মানটা পরে বসাই দিছি, দিলে কিন্তু অঙ্ক সমাধান, যে কোনো অঙ্ক মিলতে বাধ্য। এর মাধ্যমে আমাদের দ্বিতীয় অধ্যায়ের অঙ্কটা, আচ্ছা এখন বোধহয় তো ঠিক হয়ে গেছে, এখন কি বুঝতে পারছো? মাঝখানে একটু ঝামেলা হয়ে গেছিল, আমি খেয়াল করি নাই। এখন কি বোঝা যাচ্ছে? একটু আমাকে কমেন্টে জানাও, তাহলে আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। এখন কি তোমরা বুঝতে পারছো? দ্বিতীয় অধ্যায়ের সাজেশন যেটা দিছিলাম সেটা কিন্তু করা হয়ে গেছে। সাজেশনের যে জিনিসগুলো ছিল সবগুলো আমরা ইনশাল্লাহ করে ফেলেছি। এখন আমরা তৃতীয় অধ্যায়ের সাজেশন দিব এবং তৃতীয় অধ্যায়ে সেই জিনিসগুলো সলিউশন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নাকি দ্বিতীয় অধ্যায় কালকে করালে ভালো হয়, কোনটা ভালো হয়? কারণ এক ঘন্টার বেশি কোনো ক্লাসে এমনিতেই বসতে আসলে মন চায় না কারো। তোমরা যারা এখনো কিছু বোঝা যাচ্ছে না, বেঁধে বেঁধে যাচ্ছে। আচ্ছা আমার বোর্ডটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু কাইন্ডলি কমেন্টে জানাও তো, আমার বোর্ড ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, মানে আমার বোর্ডের যে লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাও তো, বোর্ডের লেখাগুলো স্পষ্ট বোঝা যায় কিনা।
আর এখন কি তৃতীয় অধ্যায় করাবো? যদি তৃতীয় অধ্যায় করাইতে বলো তাহলে তৃতীয় অধ্যায় করাবো, যারা যুক্ত আছো, না হলে আগামীকাল তৃতীয় অধ্যায়তে হাত দেবো। তৃতীয় অধ্যায় কি এখন করাবো? কমেন্টে জানাও, না হলে আগামীকাল তৃতীয় অধ্যায় হাত দেবো। দ্বিতীয় অধ্যায়ের কিন্তু সবগুলো সাজেশন সহ দিয়ে দিলাম। আগামীকাল আমরা তৃতীয় অধ্যায়ের সাজেশন দিব, চতুর্থ অধ্যায়ের সাজেশন দিব, দিয়ে দেন ওইগুলো করাবো। এবং তোমাদের দেখো পরীক্ষায় আমি একটা শিওর শর্ট, যারা এতক্ষণ ধরে কষ্ট করে উপস্থিত আছো তোমাদের একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শর্ট দিয়ে দিই। দেখো আমি তোমাদের চারটা প্রশ্ন বলে দিচ্ছি, চারটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তোমার আহ কি কি প্রশ্ন সেটা আমি বলে দিচ্ছি, এক্ষুনি লিখে দিচ্ছি। আহ একটা হচ্ছে তোমার ম্যাথ আসবে, ম্যাথটা কি ম্যাথ আসবে আমি বলে দিচ্ছি তোমাদের। বিদ্যুৎ বিলের ম্যাথ, বিদ্যুৎ বিদ্যুৎ বিলের ম্যাথ। তারপরে কি আসবে দুই নম্বরে তোমার সার্কিটের ম্যাথ। এরপরে কি আসবে তোমার, এটা হচ্ছে তোমাদের সাজেশন, আগামী দিনে এগুলো সমাধান করাবো। যারা এতক্ষণ ধরে যুক্ত আছো তোমাদের জন্য এটা হচ্ছে সারপ্রাইজ গিফট বলতে পারো, সার্কিটের ম্যাথ। তারপরে যে W equal to half C V square, C V square, এই সাজেশন গুলো তোমরা পাইতে চাইলে কিন্তু আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারো zero nine four zero two eight two three zero four এই নাম্বারে। তাহলে কিন্তু তোমরা পিডিএফ ফাইল আকারে সাজেশন পেয়ে যাবে, যে কোনো একটি ডিপার্টমেন্টের সবগুলো সাজেশন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো যাই হোক, W equal to half C V square এটা বললাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, ও আরেকটা আছে সিরিজ প্যারালালের বৈশিষ্ট্য, সিরিজ প্যারালাল বৈশিষ্ট্য। এগুলো হচ্ছে যারা এতক্ষণ যুক্ত আছো তোমাদের জন্য হট কেক বলা চলে। কালকে আমরা এগুলো সব সলিউশন করব। তারপরে আর কি বাদ আছে, ওই যে জুলের সূত্র H equal to zero point two four seven I square R T, এই সূত্র। তো এখন একটু কমেন্টে জানাও যে আমরা কি তৃতীয় অধ্যায়তে যাব? যারা আমার অডিয়েন্স আছো আমি তোমাদের জন্যই পড়াচ্ছি, তোমরা যদি বলো যে স্যার তৃতীয় অধ্যায়তে যান তাহলে তৃতীয় অধ্যায়তে যাব, তাহলে আমরা ক্লাস আজকে এই পর্যন্তই শেষ করব। বাদ বাকি তোমাদের ইচ্ছা, তোমরা একটু কমেন্টে জানাও। বেশ কয়েকজন যুক্ত আছো দেখছি। এই তোমরা কি মোবাইল থেকে হারায় গেছো? আমি কিন্তু মোবাইলের ভিতরে ঢুকে মারবো তোমাদের। কি হলো কমেন্টে জানাও যে আমরা সামনের দিকে যাব কি যাব না, যাব কি যাব না। না বললে আমি চলে যাব।
কি রে বাবা রে, সব কি হাওয়া হয়ে গেলে? মানে সামনে মোবাইলটা অন করে হচ্ছে বোধহয় তো সব কি বলবো, কেউ মিল আনতে গেছে, কেউ ঘুমায় পড়ছে, অথবা কেউ দেখা যাচ্ছে একটা মোবাইলে লাইভ রেখে আর একটা মোবাইলে ঠুস ঠুস করে গেম খেলছে। এমনি নাবিল আহমেদ স্যার কাল নিয়েন। বাবারে একটা কমেন্ট করতে এতক্ষণ লাগে, মনে হয় যে তুমি একটা ছোট্ট মুরগি, ছোট্ট মুরগিতে যখন ডিম পাড়ে দেখছো অবস্থা কি হয়, মানে একটা ডিম এমন ভাবে পারে, মানে পারলে ওই দিন ভোরবেলায় এলাকার যত লোক থাকে সব ডেকে যায়। বিষয়টা এরকম হয়ে গেল। হিরো খা কি হা, সে হাটা কি সেটাই তো শুনতে চাচ্ছি, সামনে যাবো কি যাব না সেটা শুনতে চাচ্ছি। সুদীপ্ত পাল না স্যার, কি না, মানে সামনে যাব না নাকি যাব, একটু স্পষ্ট ক্লিয়ার করে লিখতে পারো না? ইঞ্জিনিয়ার হচ্ছ, মানে বিষয় হচ্ছে যে তুমি যে বক্তব্যটা দিচ্ছ, দেখো আমি এখানে অনেকগুলো কথা বলছি, তাহলে তোমার বক্তব্য দ্বারা স্পষ্ট হওয়া উচিত যে আসলে তুমি কি বলতে চাচ্ছ আমাকে, যে স্যার সামনের দিকে আপনি আগান নাকি স্যার সামনের দিকে আপনি আগায়েন না, এরকম ভাবে একটা ক্লিয়ার মেসেজ মানুষকে দেওয়া উচিত। তাহলে তোমরা হ্যাঁ স্যার না স্যার, তাহলে আমি কোনটা রিসিভ করবো, হ্যাঁ স্যার নাকি না স্যার? আজকে করান স্যার। আহ জুনায়েদ আহমেদ মিক্কাত, আচ্ছা স্যার আজকে করেন তৃতীয় অধ্যায়। আচ্ছা ঠিক আছে, যেহেতু অডিয়েন্স চাই সুতরাং আমি সামনের দিকেও আগাইতে চাই, সোজা সাপটা হিসাব। তাহলে লেসন থ্রি, লেসন থ্রি তে আগিয়ে যাই সামনের দিকে। অডিয়েন্স ডিমান্ড করছে, কিচ্ছু করার নাই। আহ তিন নম্বর লেসন, তাই তো? লেসন থ্রিতে কি আছে? আগে আমরা লেসন থ্রি সাজেশন দেবো, দেন হচ্ছে লেসন থ্রি নিয়ে আলোচনায় যাব। তোমার দেখো লেসন থ্রি, লেসন থ্রিতে আমাদের কি আছে? ক্যাপাসিটর এবং ইন্ডাক্টর। কি? ক্যাপাসিটর এবং ইন্ডাক্টর। তো দেখি ক্যাপাসিটর ও ইন্ডাক্টর, প্রথমে এক নম্বর সাজেশন, এই দুটো সংজ্ঞা। দুই নম্বর suggestion, W equal to half C V square. আচ্ছা তারপরে তিন নম্বরটা সিরিজ ক্যাপাসিটারের সমতুল্য রেজিস্টার, সমতুল্য মান, সিরিজ ক্যাপাসিটরের সমতুল্য। দেখো আমরা যে সাজেশন দিয়েছি সবগুলো কিন্তু এই সাজেশনের ভিতরেই আছে, সুতরাং যারা ক্লাসগুলো করছো না তারা নিজেরাই পস্তাচ্ছ। তোমার আহ এমডি নাবিল আহমেদ বলছি কাল তৃতীয় অধ্যায় যে স্যার একসাথে খেতে গেলে গলায় বাঁধবে না স্যার, করান আজ। স্যার সামনে যেতে হবে না, কালকে পড়ায়েন স্যার, আপনি সামনের দিকে আগান। আচ্ছা, তো এখানে দেখা যাচ্ছে আমার ম্যাক্সিমামই বলছে স্যার কালকে পড়ায়েন, কালকে পড়ায়েন। আসলে বিষয় হচ্ছে আহ দাও দেখি একটু অধ্যায়গুলো দেখি, তোমার কি কি অধ্যায় আছে। ক্যাপাসিটর, জুলের সূত্র। আচ্ছা, আর দুই দিন ক্লাস নিলে হয়ে যাবে, ঠিক আছে, আর দুই দিন ক্লাস নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে কালকেই পড়াই, কালকে তিন চার পাঁচ করাবো, পাঁচের ম্যাথ পর্যন্ত করাবো, দেন পরশু দিন হচ্ছে তোমার আহ ছয় অধ্যায় বিদ্যুৎ বিলের ম্যাথ করাবো, দেন মিড টার্ম পর্যন্ত শেষ হয়ে যাবে। আমরা কালকে দুইটা তিনটা ক্লাস হবে। আজকে আমাদের সাথে যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরেছিলে তাদেরকে জানাই অসংখ্য।